শুভ সন্ধ্যা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কাতারের কাতারের ওল্ড doha তে আমি হোটেল দিয়েছি। আমার হোটেলের নাম হচ্ছে গকুলাম পার্ক, আর এটা পড়েছে ওল্ড doha তে। আর অ্যাড্রেসটা হচ্ছে ওল্ড সালাতা। তো আমি সকালে না, আমি একদম ঘুরে এসে চেক ইন করেছি, কিন্তু জার্নি বেশ লং জার্নি করতে হয়েছে। আমি খুবই টায়ার্ড ছিলাম, কোথাও বের হতে পারি নাই, কিন্তু কোথাও বের না হলে তার হবে না, বের তো হতেই হবে। সো আমি এই মুহূর্তে বেরোবো। আহ সন্ধ্যা এখন বাজে কাতারে ছটা, সন্ধ্যা ছটা। স্টিল কোনো জায়গা দেখা হয় নাই। সো প্রথম আজকের দিনের, আজকের জন্য প্রথম কোনো জায়গা আমি দেখতে বের হব এবং প্রথম যেটাতে যাব সেটার নাম হচ্ছে লুসাইল। কাতারে আসলে অবশ্যই ভিজিট করার মতো যে কয়টা জায়গা আছে এর মধ্যে লুসাইল অন্যতম, এবং লুসাইতে যাওয়ার জন্য আমাকে মেট্রো ধরতে হবে। সো মেট্রো কিভাবে ধরতে হবে, কার্ড করতে হবে, এরকম কিছু কাজও বাকি আছে। আমি কিছু জানি না। মেট্রো স্টেশনে যাওয়ার পর হয়তো বুঝবো বাকিটা। সো মেট্রো স্টেশনে কার্ড নেওয়া, পাবলিক ট্রান্সপোর্ট মানে ট্রেনে ধরে লুসাইলে পৌঁছা, এবং পরবর্তীতে লুসাইলে গিয়ে আমি কি দেখলাম সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। সন্ধ্যার কাতার। আমি যে এলাকাতে আছি এটা বেশ শান্ত একটা এলাকা, আর এই মুহূর্তে বেশ ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, বাতাস এসে গায়ে লাগছে। আর কাতার, দুবাই, এই যে অ্যারাবিক দেশগুলো আসলে দিনে অভাবে আসলে বের হওয়া যায় না, বের হওয়া যায় কিন্তু গরমের একটা সমস্যা তো আছে। কিন্তু এই মুহূর্তে ওয়েদার আমি বলবো একদম পারফেক্ট, আমার খুবই ভালো লাগছে, গরমও না ঠান্ডাও না। আর ওই যে বললাম লোকজন তেমন একটা নাই, একদম শান্ত শান্তশিষ্ট একটা এলাকা। আমি যাচ্ছি আসলে মেট্রো স্টেশনে, আর ওখানে গিয়ে কাট করতে হবে, দেন লুসাইলে পৌঁছাতে হবে।
মাত্র তিন থেকে চার মিনিট হেঁটে আমি চলে এসেছি ন্যাশনাল মিউজিয়াম স্টেশনে। স্টেশনে ঢুকেই আমার মন ভালো হয়ে গেল। সম্পূর্ণ এয়ার কন্ডিশন এই মেট্রো স্টেশন দেখে যে কেউ মনে করতেই পারে এটা বুঝি কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এত চমৎকারভাবে এই স্টেশনকে সাজানো হয়েছে।
এখন আবার ট্রাভেল কার্ড করে নিতে হবে এবং এখানে নিজে নিজেই করা লাগবে। আহ এই যে হচ্ছে নিউ কার্ড দেখাচ্ছে, নিউ ট্রাভেল কার্ড, আর নিউ ট্রাভেল কার্ডে প্রেস করলাম, দেন ম্যাক্সিমাম এখানে হচ্ছে ওয়ান দিলাম, এই হচ্ছে দশ, বিশ, ত্রিশ, কত রিয়ালে আমি রিয়াল রিচার্জ করব সেটা দেখাচ্ছে। সো আমি ধরলাম দশ,
সো এখানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে বিশ রিয়াল। দশ হচ্ছে আমার কার্ডের ব্যালেন্স আর দশ হচ্ছে কার্ডের চার্জ, টোটাল হচ্ছে বিশ। এখন এখানে যদি ক্যাশ থাকে ক্যাশ এখানে ঢুকাতে হবে, আর যদি কার্ড থাকে ক্রেডিট কার্ড, এখানে জাস্ট প্রেস করলেই এটা কার্ড হয়ে যাবে। এটা আমি অলরেডি আমার কার্ডটা নিয়ে নিয়েছি, শুধু দর্শকদের জন্য আমি একটু দেখালাম। আপনারা ট্রেনে জার্নি করতে হলে এইভাবে নিজে নিজেই কার্ডটা নিয়ে নিতে পারবেন। ন্যাশনাল মিউজিয়াম স্টেশনের গোল্ড লাইনের আল আজিজিয়া অভিমুখী ট্রেনে আমি পৌঁছাবো মেহরিব স্টেশনে, আর মেহরিবের রেড লাইনের একটি মেট্রো ধরে আমি চলে যাব লুসাইল। আর দোহার মেট্রোতে প্রতিবার রাইডের জন্য ভাড়া পড়বে দুই রিয়াল, যা বাংলাদেশি টাকায় ষাট টাকা থেকে কিছুটা বেশি।
আমি এখন আছি মারিনা সেন্ট্রালে। আমি এখানে আসছি ট্রামে করে, আর ট্রামে করে আসছি লেকতাফিয়া স্টেশন থেকে, যেটা আমার ভুল হয়েছে, আমি চলে গিয়েছিলাম সরাসরি লুসাইলে। আমার মূলত টার্গেট হচ্ছে মুন টাওয়ার, আর আমাকে একজন বলেছিল মুন টাওয়ার লুসাইল হচ্ছে একই জায়গায়। সো আমি আর নেটে সার্চই করি নাই, সরাসরি লুসাইলে চলে গেছি। সো এখন আমি আলটিমেটলি ঘুরে লুসাইল থেকে লেকতাফিয়া, লেকতাফিয়া থেকে ট্রামে করে আসছি মেরিনা সেন্ট্রালে। আশা করি আর ভুল হবে না, এবং আমি যেটা দেখার জন্য আসছি মুন টাওয়ার, সেটা দেখতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো।
আমি চলে এসেছি মুন টাওয়ারের সামনে। চাঁদের আকৃতির সাথে মিল থাকায় এটাকে অনেকে মুন টাওয়ার হিসেবে চিনলেও এটির অফিসিয়াল নাম কাতারা টাওয়ার্স। দুই হাজার বাইশের বিশ্বকাপ ফুটবলকে সামনে রেখে এটি দুই হাজার বাইশ সালে চালু হয়। এখানে একটা টাওয়ারে আছে রেফলস doha হোটেল এবং অন্য টাওয়ারে আছে ফেয়ারমাউন্টস হোটেলস অ্যান্ড রিসোর্টস। তবে হোটেল দুটো পরিচালিত হয় একই ম্যানেজমেন্টের অধীনে। দুই হাজার চোদ্দ সালে শুরু হয়ে দুই হাজার বাইশ সালে নির্মাণ শেষ হওয়া এই টাওয়ারে মোট চল্লিশটি ফ্লোর রয়েছে। এছাড়াও মোট সাতষট্টিটি লিফট রয়েছে। ছয়শো বিরানব্বই ফিট উঁচু এই স্থাপনা নির্মাণ করতে ব্যয় হয়েছিল ছয়শো মিলিয়ন ইউএস ডলার্স। এখানে দুটো লাক্সারিয়াস হোটেল ছাড়াও রয়েছে apartments, shops, restaurants and office space. Katara Towers ঘুরতে এসে দেখা পেয়ে গেলাম এই সুন্দর মসজিদের। এটা অবশ্যই আমার কাছে বাড়তি পাওনা। এই মসজিদের নাম লুসাইল মেরিনা মসজিদ। এছাড়াও আলমান্না মস্ক নামে এই মসজিদের আরেকটি নাম রয়েছে। অ্যারাবিক দেশে ঘুরতে আসবেন আর মসজিদের দেখা পাবেন না, তা তো হতে পারে না। তাই doha শহরে ঘুরতে গিয়ে বিভিন্ন জায়গায় চোখ ধাঁধানো সুন্দর মসজিদের দেখা পাবেন। তবে কাতারের জাতীয় মসজিদের নাম ইমাম মুহাম্মদ ইবনে আব্দ আল ওয়াহাব মস্ক। আমি এই মসজিদের ভিডিও রাতে ধারণ করছি, তাই ভিতরে আর প্রবেশ করা সম্ভব হয়নি।
সো আমি এখন আসছি মেরিনা সেন্ট্রালে। এখানে আমি ট্রামে উঠেছি। আমার টার্গেট হচ্ছে লাকতাইফিয়া যাওয়া এবং ওখানে গিয়ে আমি যাব Qatar কর্নিসে। ওটাই হচ্ছে আমার টার্গেট। আর আজকে রাতে আমি জানি না আর আমার সময় কাভার হবে কিনা। এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো কাতারে। সো এই রাতের মধ্যে যত দেখা যায় চেষ্টা করবো। তোমার মনে হচ্ছে না Qatar কর্নিসে যাওয়ার পর আর আমার সময় কাভার হবে।
This tram is for Legtaifiya.
দেখা যাক, যদি সময় থাকে চেষ্টা করব, otherwise এটাই হয়তো আমাকে শেষ কোনো প্লেস ভিজিট করব।
The next station is Legtaifiya.
মেট্রোতে করে কর্নিস স্টেশনে নেমে আমি কর্নিস এরিয়াতে চলে আসছি। আর এসে আমার আমি আসলে মুগ্ধ হয়েছি। এই যে ছাতা, বিভিন্ন কালারের চাইনিজ ছাতা যেরকম থাকে এরকম অনেকগুলো ছাতা দিয়ে খুব সুন্দর করে একটা টানেলের মতো করে একটা রাস্তা এখানে তৈরি করেছে। এখানের ভিতর দিয়ে আমি হাঁটছি। নানা রঙের আলোর ঝলকানিতে এখানকার পরিবেশ বেশ কালারফুল লাগছে। আমাকে জানান দিচ্ছে আমি অলরেডি doha কর্নিসে চলে এসেছি। doha কর্নিস কাতারের বিনোদন এবং পর্যটনের অন্যতম গন্তব্য। কাতারের শহর দোহার এই doha কর্নিস doha উপসাগর বরাবর সাত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কাতারের বিভিন্ন জাতীয় উদযাপন যেমন Qatar National Day parade, National Sports Day সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্রস্থল হওয়ায় এটি ট্যুরিস্টদের কাছে কাতারের অন্যতম সেরা ভ্রমণ ডেস্টিনেশন। দোহার কর্নিস এলাকাতে হাঁটছি আর পিছনে এই যে সুন্দর সুন্দর উঁচু উঁচু আলো ঝলমলে বিল্ডিং, আর আমার দুপাশে আমি রাস্তার পাশ দিয়ে একটা ফুটপাত আছে সেদিকটাতেই হাঁটছি, আর দুপাশে অনেক অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়ি ছুটে চলেছে। আর এগুলো আসলে ঢাকা শহরে দাঁড়ালে হয়তো পঞ্চাশটার মধ্যে একটা দেখা যেত দামি দামি গাড়ি, কিন্তু এখানে দেখা যাচ্ছে পঞ্চাশটার মধ্যে মনে হয় চল্লিশটাই হচ্ছে খুবই খুবই এক্সপেন্সিভ লাক্সারিয়াস গাড়ি। আর যেটা আমাকে খুবই মুগ্ধ করেছে, এখানে রাস্তার দুপাশেই আর্টিফিশিয়াল খেজুর পাতার মধ্যে লাইট জুড়ে দিয়ে খুব সুন্দর করে রাস্তাটি নির্মাণ করা হয়েছে এবং এগুলো জ্বলে ওঠার পর যে কেউ আসলে মুগ্ধ হবে, যে কারো আসলে ভালো লাগবে। এই যে দেখুন, এই যে রাস্তার দুপাশে আর্টিফিশিয়াল খেজুর পাতার মধ্যে লাইট জুড়ে দিয়ে কি সুন্দর করে রাস্তাটিকে নির্মাণ করা হয়েছে, কি ভালো লাগছে আসলে।
doha উপসাগরের চারপাশে মোড়ানো সমুদ্রের তীরের কর্নিশে একটি প্রমিনেড এবং ডুয়েল ক্যারেজওয়ে রয়েছে, যা উত্তরে পশ্চিম উপসাগর এলাকার শেরাটন হোটেল থেকে দক্ষিণে আল খুলাইফাত জেলার doha ক্লাব এবং doha বন্দর অতিক্রম করে সাত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। অনেক রাত হয়ে গেছে, হোটেলে ফিরতে হবে। হোটেলে ফেরার আগে আজকের শেষ স্পট আল বিদ্যা পার্কে যাব। এখান থেকে হেঁটে যেতে সময় লাগবে প্রায় আঠারো মিনিট, হেঁটে হেঁটেই চলে যাব। কর্নিশ স্ট্রিটে অবস্থিত এই আল বিদ্যা পার্ক দোহার প্রাচীনতম এবং অন্যতম জনপ্রিয় একটি পার্ক। পার্কটি উনিশশো নব্বই সালে তৈরি করা হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে সংস্কারের জন্য বন্ধ হওয়ার পর দুই হাজার আঠারো সালে এটি পুনরায় চালু করা হয়। পাখি দেখার জন্যেও এলাকাটি বেশ জনপ্রিয়।
এটা হচ্ছে এখান থেকে সাইকেল ভাড়া করা যায়, সাইকেল। আর এই যে ডান দিকে সাইকেলের মতো কি একটা গাড়ি, এগুলো ভাড়া করে এই পার্কে ঘোরা যাবে। কোন টাইপের সাইকেলের কি ধরনের খরচ আসে সেটা আমরা একটু চেক করে নিই। এই যে তিরিশ মিনিট এই ফান বাইক, এটার জন্য হাফ এন আওয়ারের জন্য হচ্ছে পঁচিশ কাতারি রিয়াল। নর্মাল বাইক হচ্ছে পঁচিশ কাতারি রিয়াল, এটাও আধা ঘন্টার জন্য। এই যে স্কুটার, এটাও এটা হচ্ছে পনেরো কাতারি রিয়াল।
এখানে আছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, ছোট দোকান, cultural village, cultural heritage centre, barbecue area, restaurant. দোহার অন্যান্য প্লেসের মতো এই এলাকাটিও বেশ শান্ত, লোকজন তেমন একটা নেই। ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়া কিংবা রিল্যাক্স করার জন্য আদর্শ জায়গা হতে পারে পার্কটি। এছাড়াও হাঁটাহাঁটি করা, জগিং করা অথবা এখানকার শপ থেকে সাইকেল ভাড়া করে সাইকেল চালানোর জন্য বেস্ট অপশন হতে পারে আলবিদ্যা পার্ক। এবার পার্ক থেকে বের হয়ে হোটেলে ফিরব। আগামীকাল কাতারে আমার দ্বিতীয় এবং শেষ দিনে আরও কিছু সুন্দর জায়গা ঘোরার ভিডিও আসবে আমার চ্যানেলে, দেখার আমন্ত্রণ রইল। সম্ভব হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।